আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। তো বর্তমানে আমি এয়ারপোর্টে আছি। এখন হচ্ছে রাত্র প্রায় 1টার মতো বাজে। তো বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তার আপনারা সবাই জানেন। তার মধ্য দিয়েও যে কত ঝামেলা পোহায়ে মানে যে এয়ারপোর্টে আসছি। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আসতে পেরেছি। তো লাইনে দাঁড়িয়েছিলাম, অনেক লোকের ভিড় ছিল। তো শেষ পর্যায়ে এসে দেখা যায় যে ইমিগ্রেশন পার হয়ে আমরা ওয়েটিং রুমে আর কি বসে আছি। এখন আমাদের বিমান এখনও আসেনি। এখন হচ্ছে প্রায় রাত্র 4টার মতন বাজে। আর সবাইকে ছেড়ে মানে আসতেছি, মানে বুকের ভিতরটা খুবই মানে কান্নায় ফেটে যাচ্ছে, এত কষ্ট লাগতেছে, এত খারাপ লাগতেছে। সেই মুহূর্তে যে মানে ভিডিও করব বা কোনো ই করব মানে বুঝতে পারতেছিলাম না। তো এই তো আমাদের বিমান চলে এসেছে। তো এখন ফ্লাইট এটা নামলে তারপর আমরা উঠবো ইনশাল্লাহ। তো যাই হোক, আল্লাহর রহমতে ভালোভাবে ফ্লাইটে উঠে গিয়েছি। আর যারা প্রবাসে থাকেন তারা সবাই জানেন যে কি অবস্থা হয় দেশ থেকে আসার সময়, যে আপনজনদেরকে ছেড়ে আসাটা খুবই কষ্টকর। তো এখন বিমান আমাদের ছেড়ে দিয়েছে। আমাদের বিমান ছাড়ার কথা ছিল 5:40-এ, সেই জায়গায় 6:30 বাজে বিমান ছাড়ছে। তো এখন খুবই স্পিডে আকাশে উড়ে যাবে। আর এদিকে মনটা এত এত খারাপ লাগতেছে যা মানে বলে বোঝাতে পারবো না। যারা প্রবাসে থাকেন তারাই একমাত্র এটার কষ্টটা ফিল করতে পারবেন যে কেমন লাগে প্রিয়জনদেরকে ছেড়ে আসতে। তারপর এদিকে দেখা যায় যে আমার স্বামী, তারপর আমার বাচ্চা ওখানে মানে আছে, গিয়ে ওদেরকেও দেখবো, এটাও ভালো লাগা কাজ করতেছে। কারণ আমি দুই বাচ্চা আর স্বামীকে রেখে দেশে গিয়েছিলাম এক মেয়েকে নিয়ে। তো এই তো আকাশের পথে মানে উড়ে গিয়েছে বিমান, উঠে গিয়েছে আকাশের ইসে উপরে, আকাশের মধ্যে আর কি। তো অনেক কথাই বলতেছি, ভালো লাগে না, মনটা খুবই খারাপ লাগে। আর আসছি তো দেখা যায় যে এক সপ্তাহের মতো হয়ে গেল, মানে মনেই চায় না যে কোনো একটা ভিডিও ছাড়বো, মানে পরিস্থিতি খুবই খারাপ। আবার এর মধ্যে বাংলাদেশের অবস্থাও খুব খারাপ মানে যাইতেছে। তো যাই হোক, আমি আসার পরেই দেখা যায় যে বেশি মানে গন্ডগোলটা শুরু হয়েছে। আমি থাকতেও ছিল, কিন্তু আসার পর আরও বেশি মানে পরিমাণে হয়েছে। তারপরে যে শেষ পর্যায়ে এসে মানে বাংলাদেশের জয় হয়েছে, স্বাধীন হয়েছে, এটা দেখেই খুব ভালো লাগছে। তো দেখতেই পেলেন আমরা কিভাবে কোথা থেকে কোথায় আসলাম। তো এখন এই যে বাহরাইন মানে এয়ারপোর্টে ল্যান্ড করলাম। এখানে আমাদের 1.5 ঘন্টার মতো ট্রানজিট আছে। তারপর আবার আমরা মানে গ্রিসের উদ্দেশ্যে রওনা দিব আল্লাহ যদি নেয়। তো সহি সালামতে এখানে মানে গ্রিসে এসে পৌঁছেছি।
তো অনেক দিন যাবতে দেখা যায় যে শর্ট ভিডিও দেই, আর দেশে গিয়ে এত ব্যস্ত ছিলাম বা সবার সাথে ছিলাম, মানে বড় বড় ভিডিও করার মতো অত সময় পাইনি, কারণ সব আত্মীয় স্বজনদেরকে সময় দিয়েছি। তো এখন আমরা বাহরাইন থেকে ফ্লাইট আমাদের উঠে গিয়েছে, তো আমরা গ্রিসের কাছাকাছি চলে এসেছি। আমাদের হয়তো আর 1-1.5 ঘন্টা পরে মানে ল্যান্ড করবে গ্রিস এয়ারপোর্টে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ সুস্থভাবে ভালোভাবে আসতে পেরেছি। তো এতেই দেখতেই পাচ্ছেন গ্রিসের সাগর, সাগরের উপরে আছে আমরা বর্তমানে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। তো আনন্দ কাজ করছে, আবার দুঃখ লাগছে যে মা বাবা আত্মীয় স্বজনকে ছেড়ে আসলাম, আবার এখানে মানে স্বামী সন্তান ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছে যা আমরা আসবো আল্লাহ আনলে। তো দোনোটার দিক থেকে মানে খুবই ছিলাম। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ ভালোভাবে এসে পৌঁছেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন গ্রিসের উপরে মানে আসা হয়ে গিয়েছে আমাদের, কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে বিমান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর বাংলাদেশে যারা যেখানে আছেন সবাই নিরাপদে থাকবেন। তো এই তো বিমানটা কিন্তু আমাদের ল্যান্ড করে ফেলেছে, একটু পরেই মানে মাটিতে পড়বে আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।